মজা মজা, আনন্দ, বিনোদন, ইংরেজি এত সহজ, এত সহজ। দেখেন বিভিন্ন চাকরির পরীক্ষা এই Noun বা Adjective গুলোকে verb কিভাবে বানায়, জব, ভার্সিটি, বিভিন্ন জায়গায় আপনার চাকরির পরীক্ষার প্রশ্ন কমন পাবেন, আপনার স্পোকেনে মারাত্মক লাগবে। চলুন শিখে আসি, খালি মজা আর মজা। আচ্ছা, এইটুকু মিশায় নি। দেখেন এইটাকে verb বানানোর জন্য কিছু suffix আছে। Suffix কি? যেটা পিছনে বসে, ছোট্ট একটা জিনিস পিছনে বসবে। ধরেন যে এই যে ডার্ক, ডার্ক শব্দটা, এই সবগুলো en যুক্ত হবে, সবগুলোতে en যুক্ত হবে, ঠিক আছে? এই সবগুলো en যুক্ত হবে। দেখেন ডার্ক এন, তাহলে কি হলো? ডার্ক এন মানে ডার্ক মানে অন্ধকার বা কালো, এই ডার্ক এন মানে আরো কালো করা, লাইটটাকে বন্ধ করে দিয়ে আরো কালো করা। তারপর স্ট্রেংথ, স্ট্রেংথ মানে শক্তি, স্ট্রেংথেন, en যুক্ত, স্ট্রেংথেন মানে শক্তিশালী করা। I need a strengthen my family, আমার ফ্যামিলিকে শক্তিশালী করতে হবে। সুইট, সুইট মানে মিষ্টি। আবার যদি আপনি সুইটেন দেন, আরও মিষ্টি করা, চিনির মধ্যে মানে দুধ, সরি চিনি আর পানির মধ্যে আরেকটু চিনি দিলেন, আরও সুইটেন করা গেল, সুইটেন দা কি বলা যায় যে মিক্সচার। তারপর দেখেন টাইট, টাইট মানে শক্ত বাঁধন, এটাই আপনি করে দেন টাইটেন, আরও শক্ত করা, Tighten the belt, বেল্টটা টাইটেন করেন। তারপর শার্প, শার্প মানে ভূত, মানে খুবই ভোতানা, মানে খুবই শার্প, এইটার সাথে sharpen দেন, মানে এটাকে আরো ধার করে দেয়া, sharpen your knife, ঠিক আছে? এই শার্প থেকে আসছে sharpen. এবার এই পাশে যেগুলো আছে এই শব্দগুলোকে fy দিয়ে কাজ করতে হবে, fy। তাহলে বিউটি মানে কি? সৌন্দর্য। দেখেন আমি কত সুন্দর, আপনি আরো বেশি সুন্দর। বিউটিফাই, যখন এই বিউটিফাই দিবেন এই জায়গায় এটা আই হয়ে যাবে। বিউটিফাই মানে সৌন্দর্যটা বাড়ানো। Please beautify me, beautify your room. তারপর পিওর, পিওর মানে কি? খুবই পিওর একদম জিনিসটা আসল। এইটাকেই আপনি ইটা উঠাই দিয়ে কি করবেন আপনি? পিউরিফাই মানে এটাকে আরো পরিষ্কার করা, ঠিক আছে? Purify the water. তারপর দেখেন সিম্পল, সিম্পল মানে সহজ, এইটাকে আরো সহজ করা, সিম্পলিফাই, I উঠাই দিয়ে fy, simplify আরো সহজ করা। ফলস মানে মিথ্যা, এটাকে আরো মিথ্যা বানানো, তাহলে হবে ফলসিফাই, ফলসিফাই মিথ্যা করা। Don't falsify this case, এই কেসটাকে ফলসিফাই করবে না। গ্লোরি মানে উৎসব, জিতেছেন আপনি, এইটাকেই ওয়াই, সব ওয়াই উঠে যায় আই হয়, হ্যাঁ? তাহলে glorify, glorify মানে কি? মানে এটাকে আরো glorify করা, এটাকে আরো মহৎ করা। Okay, glorify the incident, glorify our movement. আশা করি বুঝতে পেরেছেন। আমি টায়ার্ড হয়ে গেছি। This is all for today. Hopefully এগুলো আপনার সব মনে থাকবে এবং পানির মতো সহজ ইনশাল্লাহ। যদি ভিডিওটা মিনিংফুল মনে হয়ে থাকে সবার কাছে ছড়িয়ে দিন, সবাই শিখতে পারবে, I swear, and আপনার অনেক নেকি হবে, সোয়াব হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, টেক কেয়ার।